আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? নদীর বুক চিরে বালু ভর্তি ট্রলার ভিড়েছে ঘাটে। দেখুন কিভাবে শ্রমিকরা বালু নামাচ্ছেন। কোনো যন্ত্র নয়, পুরোপুরি মানুষের শক্তি আর পরিশ্রমের মাধ্যমে চলছে এই কাজ। মাথায় ঝাঁকা ভরে একের পর এক নিচে নামিয়ে আনছেন তারা। প্রখর রোদ হোক কিংবা গভীর রাত, পরিবারের মুখের আহার তুলে দিতে এভাবে খেটে যাচ্ছেন এই মানুষগুলো। আমরা যে রাস্তা দিয়ে চলি, যে বাড়িতে থাকি, সেই সব কিছু দাঁড়িয়ে আছে তাদের ঘাম আর কষ্টের উপর। এই শ্রমের পিছনে লুকিয়ে আছে তাদের স্বপ্ন, আছে আশা, আছে বেঁচে থাকার সংগ্রাম। আমরা তাদের সংগ্রামকে শ্রদ্ধা জানাই। বেঁচে থাকুক এই সমস্ত সংগ্রামী জীবন, বেঁচে থাকুক এদের আত্মসম্মান।